বেসরকারি উন্নয়ন সংস্থা আশার শিক্ষা কর্মসূচির আওতাধীন পঁচিশ জন শিক্ষা সুপারভাইজারকে নিয়ে বার্ষিক কর্মশালা দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার দিনব্যাপী কর্মদক্ষতা বৃদ্ধি এবং শিক্ষাকে সকলের জন্য উন্মুক্ত করার লক্ষ্যে মাদারীপুর লিগ্যাল এইড কনফারেন্স রুমে শিক্ষা সুপারভাইজারদের নিয়ে এ কর্মশালা অনুষ্ঠিত হয়। আশার মাদারীপুর জেলার ডিস্ট্রিক্ট ম্যানেজার শেখ সোহেল আহমেদের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসাবে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য প্রদান করেন আশার শিক্ষা কর্মসূচির প্রধান সামিউল হক। জেলা এডুকেশন অফিসার মনির হোসেনের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আশার শিক্ষা কর্মসূচির senior education officer Shahidul Islam. Virtually যুক্ত হয়ে প্রধান অতিথি শিক্ষা সুপারভাইজারদের উদ্দেশ্যে বলেন, দেশের শিক্ষাকে এগিয়ে নিতে ও প্রান্তিক পর্যায়ের শিক্ষার্থীদের উন্নতিতে দীর্ঘ আশা দীর্ঘদিন ধরে কাজ করে চলেছে। এটা আমরা আরও এগিয়ে নিতে চাই। সে লক্ষ্যে পৌঁছাতে হলে আমাদের সকলের নিরন্তর প্রচেষ্টা থাকলেই সেটা সম্ভব। দিনব্যাপী কর্মশালায় শিক্ষা কর্মসূচির লক্ষ্য, উদ্দেশ্য ও ভবিষ্যৎ পরিকল্পনা এবং কর্মসূচিকে আরও বেগবান ও ত্বরান্বিত করতে উপস্থিত অতিথিবৃন্দ নানাবিধ দিক নির্দেশনা প্রদান করেন। উল্লেখ্য, আশা সম্পূর্ণ নিজস্ব অর্থায়নে প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষার গুণগত মান উন্নয়ন ও শিক্ষার ব্যবস্থাকে শক্তিশালী করার লক্ষ্যে দুই হাজার এগারো সাল থেকে শিক্ষা কর্মসূচি পরিচালনা করছে। শিশু থেকে দ্বিতীয় শ্রেণীর ছয় হাজার সাতশো পঞ্চাশটি শিক্ষা কেন্দ্র, শিশু থেকে পঞ্চম শ্রেণীর নয় হাজারটির শিক্ষা কেন্দ্র এবং ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর একষট্টিটি পাঠদান কেন্দ্রের মধ্যে দেশের চৌষট্টিটি জেলায় প্রায় ছয় লাখ সুবিধা বঞ্চিত শিক্ষার্থীদের শিক্ষা সহায়তা দিয়ে আসছে আশা শিক্ষা কর্মসূচি।